লালমনিরহাটের তিস্তা নদীর তীরবর্তী এলাকায় অসহায় ও শীতার্ত মানুষদের মাঝে কম্বল বিতরণ করেন সুপ্রিম কোর্ট বারের সাবেক নির্বাচিত সিনিয়র সহসম্পাদক ও লালমনিরহাট জেলা বিএনপির সদস্য ব্যারিস্টার মাজেদুল ইসলাম পাটোয়ারী। আজ শনিবার দুপুরে উপজেলার দুই নং গড্ডিমারী ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের চর গড্ডিমারী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ কম্বল বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় বিএনপি নেতা ব্যারিস্টার মাজেদুল ইসলাম পাটোয়ারী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেয়া রাষ্ট্রকাঠামো একত্রিশ দফার লিফলেট বিতরণ করেন। প্রতি বছরের ন্যায় এবছরও হাতীবান্ধা ও পাটগ্রাম উপজেলায় অসহায়, দরিদ্র, ছিন্নমূল এবং শীতার্ত মানুষদের মাঝে দুই হাজারেরও বেশি কম্বল বিতরণ করেন। আর এই কর্মসূচিকে একটি মহতী উদ্যোগ বলে অভিমত জানিয়েছেন উপস্থিত সর্বসাধারণ।